হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছয়শো আশি গ্রাম বা আটান্ন ভরি স্বর্ণসহ গিয়াসউদ্দিন নামের এক ব্যক্তিকে আটক করেছে airport arm police battalion A P B N। বুধবার সকালে বিমানবন্দরে আগমনী দুই নম্বর ক্যানোপি এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক গিয়াসউদ্দিন ওমরা হজ কাফেলার মোয়াল্লেম হিসেবে কাজ করেন এবং তিনি ওমরা শেষে এদিন সকালেই সৌদি আরব থেকে দেশে ফিরেছিলেন। এপিবিএন সূত্র জানায়, বিমানবন্দরের ক্যানোপি এলাকায় সন্দেহজনক চলাফেরা দেখে গিয়াসউদ্দিনকে জিজ্ঞাসাবাদের জন্য এপিবিএন অফিসে নিয়ে আসা হয়। সেখানে তাকে তল্লাশি করে তার গলায় ঝোলানো হাজিদের ব্যাগ থেকে একুশ ক্যারেটের আটান্ন ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। এছাড়া তার কাছ থেকে সাতাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ বাংলাদেশি টাকা এবং ষোলো হাজার একশো পঁচিশ সৌদি রিয়াল জব্দ করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গিয়াসউদ্দিন স্বীকার করেছেন যে বিভিন্ন ওমরা হজযাত্রীদের ব্যবহার করে শুল্ক ফাঁকি দিয়ে তিনি অবৈধভাবে এই স্বর্ণ বাংলাদেশে এনেছেন। তদন্তে জানা গেছে, আটককৃত ব্যক্তি বিমানবন্দরে সক্রিয় একটি স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের সঙ্গে জড়িত এবং তিনি মূলত রিসিভার হিসেবে কাজ করতেন। এই ঘটনায় তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে বিমানবন্দর থানায় একটি নিয়মিত মামলা করা হয়েছে। এ বিষয়ে এয়ারপোর্ট এপিবিএনের operational commander police super Mohammad Mozammel Haque জানান, স্বর্ণ ও মাদক চোরাচালান রোধে এপিবিএন সবসময় তৎপর রয়েছে এবং বিমানবন্দর ব্যবহার করে যে কোনো ধরনের অপরাধ রুখতে তাদের এই অভিযান অব্যাহত থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।